তারকেশ্বরের ভাটা এলাকায় দীর্ঘদিন ধরে নোংরা আবর্জনা পড়ে থাকার জন্য প্রতিবেশীরা আজ প্রতিবাদ করেন, রাস্তায় নামেন এবং স্থানীয় মানুষজন জানান, আমাদের এই একটি মাত্র রাস্তা, এই রাস্তার উপর দিয়ে প্রায় বাইশ থেকে পঁচিশটি পরিবারের সবাই যাতায়াত করেন, এমনকি বাচ্চারাও স্কুলে যায় এই নোংরা পার করে। যাতে কিছু সুরাহা হয় তার জন্য আবেদন জানান সাধারণ গ্রামবাসী। ভাটা সন্তোষপুর গ্রাম পঞ্চায়েত থেকে।
পঞ্চায়েতে জানিয়েছি, বিডিওই জানিয়েছি যে ওখানে রাত্রির অন্ধকারে সব কিছু ফেলে দিচ্ছে, তা তার জন্য আমরা কি করব বলুন? তা শুনছে না, যত বাইরের লোক এসে বাড়ি করছে, বাইরে থেকে লোক আসছে, তারপর ধরুন ভাড়াটিয়া আসছে, কত লোক বাড়ি করছে, এসব নোংরা ফেলছে রাত্রির অন্ধকারে। এবার বাড়ি ঘরদোর হচ্ছে, সবই নোংরা পড়ছে। কতবার লিখিত জানিয়েছি এবং আরও আবার একবার দেওয়া হয়েছে, দেখি প্রশাসন থেকে বিডিও থেকে কী করে। আর একবার বলবো, তো লোককে বারণ করেছি, শুনছে না। এই লাস্ট বারণ করার উদ্দেশ্য হচ্ছে আর একবার মানা করছি, এর জন্য কী নেওয়া যায় দেখা যাক।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম যাদবচন্দ্র ঘোষ, আমি একশো আটানব্বই নিরানব্বই সদস্য এবং উনিশ নম্বর আমার সংসদ,
হ্যাঁ,
পোস্ট ভাটা তারকেশ্বর।
যেটা হচ্ছে প্রথমেই এটা তো পঞ্চায়েতের ব্যাপার, এগুলো পঞ্চায়েত থেকে একটা ভ্যাট সিস্টেম করা দরকার, অবশ্যই দরকার ছিল ভ্যাট সিস্টেম, কিন্তু তারা এইসবগুলো করেনি। এর জন্য রাস্তার গায়ে নানা রকম আবর্জনা পড়ে থাকছে, পরিবেশ দূষণ হচ্ছে। আমরা চাই এগুলো পঞ্চায়েত অবশ্যই ব্যবহার করুক, ব্যবস্থা নিক, নিয়ে একটা ভ্যাট সিস্টেম করুক। সেই ভ্যাটের মধ্যে পরিবারে যে লোকজন যেগুলো ময়লাগুলো ফেলছে সেগুলো একটা জায়গায় ভ্যাট থাকবে, সেই ভ্যাটের মধ্যে ফেলবে, তাতে নোংরাগুলো হবে না। এটাই চাই আমরা।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে বরুণ পাখিরা, আমি ডিওয়াইএফআই লোকাল কমিটির সম্পাদক।
ধন্যবাদ।
এই যে এই জায়গাতে যে বছর দুয়েক তিনেক ধরে যে নোংরা আবর্জনা ফেলছে, এই যে পাশাপাশি যেসব বাড়ি সাধারণ মানুষরা ফেলছে, দীর্ঘদিন ধরে লিখিত দরখাস্ত পঞ্চায়েতে দিয়েছে, এই গ্রামের যে সদস্য তাদেরকে দিয়েছে, যে কোনো রকম একটা সুরাহা কোনো রকম পায়নি। তাছাড়াও এখন দেখুন এমনই অবস্থা হয়ে গেছে যে এখন যে চলার যে রাস্তা তার উপরে চলে এসেছে সেই নোংরা আবর্জনাগুলো। এখন সাধারণ মানুষ যখন পায়ে হেঁটে যাচ্ছে এই রাস্তার ওপর দিয়ে, তো নোংরা আবর্জনার ওপর দিয়েই তো যেতে হচ্ছে। তো সেখানে আমাদের দলেরও তরফ থেকে অনেক আগেই পঞ্চায়েতকে একটা লিখিত দেওয়া হয়েছিল যে এই এই জায়গাটায় যাতে কোনো রকম আবর্জনা ফেলার এবং সেটা পরবর্তীকালে সেই জায়গায় কিছু জমা হলে যে অন্য যে গাড়ি থাকে সেই গাড়িতে করে তুলে নিয়ে যাওয়ার ব্যবস্থা করার জন্য বলা হয়েছে। এখানকার সাধারণ মানুষও অনেক বলেছে, কিন্তু তাতে কোনো রকম কোনো সুরাহা পায়নি। আমরা অনুরোধ করব এই যে পাশাপাশি গ্রামের লোকেদেরকে যে লিখিত আর একটা দরখাস্ত পঞ্চায়েতকে দেওয়া দরকার এবং সদস্যকে দেওয়া উচিত, যে যাতে আরও এই জায়গায় যাতে না কোনো রকম নোংরা আবর্জনা পড়ে, যাতে নিজেদের এলাকা নিজেরা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম আস্তিক মণি মালিক, গ্রাম ভাটা, তারকেশ্বরের তিন নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি বিজেপি।
ধন্যবাদ।